কিলো ওজনের সিলভার কাটছে এসো।
3 কেজি ওজনের সিলভার কাটছে দেখেন, 3 কেজি ওজনের, সত্যি বিখ্যাত মাছ গো, বিশাল বড় সাইজটা, প্রচুর বড়।
400-500 কাতলা আছে আর ইয়ে আছে, সিলভার আছে 400-500 600 কাতলা, পাবদা আছে।
ও সব জ্যান্ত জ্যান্ত মাছ আজকে। দেখেন এগুলো বেলে মাছ, রিটে মাছ, ল্যাটা মাছ। এদিকে দেখেন দারুণ দারুণ মাছ আছে, এদিকেও দারুণ দারুণ মাছ আছে, খুব সুন্দর সুন্দর মাছ।
পাবদাটা 100 সাইজের পাবদা।
না না, পাবদাগুলো ভালো। দেখেন বন্ধুরা পাবদা মাছগুলো দুর্দান্ত পাবদা। আর এখানে চুনোচুনি আছে। ও চুনোচুনি মাছ খেতে ভালোই লাগে সব সময়ের জন্য। রুমা গুড মর্নিং, কি করছো সকাল সকাল? তো দেখেন রুমা সকাল সকাল চা বানাচ্ছে, চলে আসুন আমাদের বাড়িতে চা খেতে। তো গুড মর্নিং তো রুমা বলবে না, তো যাই একটু বাজারের দিকে কি মাছ উঠেছে দেখে আসি। বৌদিমণি গুড মর্নিং, গুড মর্নিং।
তেল ছাড়া, তেল ছাড়া,
এই দেখেন এই মহিলা হচ্ছে সব সময় বলে যে তেল ছেঁড়া তেল ছেঁড়া রান্না। মা শুভ সকাল মা। মা বিস্কুট খেতে খেতে বাবার দোকান থেকে আসছে দেখেন। আর তেল ছাড়া তেল ছাড়া রান্না হবে, তেল ছাড়া।
এই যে, এই যে, তেল ছাড়া, শুধু তেল, তেল,
ও হো, এটা লাউড দোকান নাকি?
তেল শুধু বরকে দেবো আর খাবার তেল ছাড়া করবো।
এটা সাবাস। এটা এটা কিসের কিসের ডগা? এটা এটা লাউয়ের ডগা।
কোনটা লাইট ডগা চিনতে পারছো না?
আর লাউয়ের এটা কি লাউয়ের পাতা?
লাল পাতা, এটা এটা সবজি।
আর এটা কি সবজি? আজকে বৌদিমানির বাড়িতে তেল ছাড়া দারুণ রান্না বান্না হবে আর দারুণ খাওয়া দাওয়া হবে।
আর দেবো
জেঠি কেমন আছো গো জেঠি? ভালো আছো তো জেঠি? সব সময় ভালো থাকতে হবে আর হাসি খুশি থাকতে হবে জেঠি।
যেটি ভালো আছে,
তো জেঠি কিন্তু দারুণ রান্না করে, আমার মার থেকে বেশি ভালো বানায়। জেঠির হাতের রান্না কিন্তু ভালো। তো দেখেন, ও বড়া বানাবে নাকি?
যেটা একটু বড় করবে এখন, যেটি বড় করবে এখানে।
তো বৌদিমণি এখন কাঠের উনুনে তেল ছাড়া রান্না বান্না করবে। আমি যাই একটু বাজারের দিকে, কি মাছ উঠেছে দেখে আসি। দেখেন সবুজ ঘেরা মাঠ, ধান প্রায় পাকতে চলেছে। দেখেন বাবার দোকানের দিকে আর গেলাম না, এই সাইড দিয়ে বাজারে চলে গেলাম। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের জমি, ধান প্রায় পাকতে চলেছে, আর বেশি দিন নেই। তো আমরা সব সময় ঘরের ধানের ভাতই খাই বন্ধুরা। দেখেন পুরোটাই রায়বাড়িদের, এগুলো পুরো রায়বাড়িদের, পুরো প্লটটাই সব রায়বাড়িদের। আর এই হচ্ছে বাজার। চলে আসলাম আমার কাকার দোকানের সামনে দিয়ে। কাকা গুড মর্নিং, ভালো আছো তো কাকা?
শহরের মুখটা দেখলে আমার একটু ভালো হইতো।
আরে কাকা শুধু শুধু কাকা শুধু সাউরি সাউরি করে, আর কোনো কথা নাই কাকার। সকালবেলায় কোনো ভালো কথা নেই তোমার কাকা, শুধু উল্টো পাল্টা কথা। যাই কাকা, মাংস খাবো না আজকে। কাকা দেখি কি মাছ উঠছে দেখাই। তো চাই বাজারের দিকে, ক কিলো লাগবে যাই দেখি, কিলো কিলো লাগবে, কিলো কিলো।
দেখো এখানে সব রকম মাল আছে, দেখো।
একদম একদম সব রকমের সবজি আছে, দারুণ দারুণ সবজি। ভালুকা বাজারে প্রত্যেকটা মানুষ মাল কি ছাড়তে না ভাই।
মাল কি সত্তর ভাই।
ভালুকা বাজারে কিন্তু প্রত্যেকটা মানুষ ভালো ভালো সবজি নিয়ে বসে।
এ মালটা কম নেয়, দাম কম নেয়।
একদম একদম দাম কম না, চিকেনের দাম কম না। আর দেখেন আজকে কিন্তু মাছ মানে ভালোই উঠেছে আজকে মাছ। আহা হা আহা, তেলাপিয়া, ও কই মাছ? এ শিঙি মাছ বাইরে পড়ে গেছে তোর। হ্যাঁ দা, 20 টাকা লস হয়ে যাবে কিন্তু। ছোট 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 মাছ। ভালো আছিস তো তুই? পয়সা পাস কিন্তু, নিবি না? না দিলে নিবি কি করে? এটা অরিজিনাল জিওল না? কাকা গুড মর্নিং, গুড মর্নিং কাকা, গুড মর্নিং কাকা, ভালো আছিস তো?
আরে কাকি জন্মদিন গেল যে খাওয়ালি না।
খাই দেবো, খাই দেবো, চাপ নিচ্ছিস কেন কাকা? কাকা তুমি এরকম করছো? একদম একদম। দেখেন লাটা মাছ থেকে শুরু করে দারুণ দারুণ মাছ। এই দেখেন এইসব মাছ কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখেন কত সুন্দর সুন্দর মাছ উঠেছে। মামা গুড মর্নিং, ভালো আছো তো?
গুড মর্নিং মামা, গুড মর্নিং।
তো দেখেন আজকে সব কি পাবদা কি দাম কম বলে কি সবাই কি পাবদা এনেছে নাকি? হ্যাঁ কি রে, ওদিকে পাবদা এদিকে পাবদা, সব জায়গায় শুধু পাবদা আর পাবদা দেখতে পাচ্ছি। মানে পাবদা 150 টাকা কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ দেখেন রিটে মাছ, বেলে বেলে মাছ, বেলে মাছ, রিটে মাছ, দারুণ।
হ্যাঁ, কত সুবিধা করে ফেলেছে গো।
কি মাছ নিবো ভাবছি, কি মাছ নেওয়া যায়। হ্যাঁ তো এগুলো একদম পুরো চুনো চুনো চিংড়ি, একদম ছোট ছোট, বুঝলে মামা, একদম কুচো চিংড়ি এগুলো। লাউ চিংড়ি খেতে হবে এসব মাছ, এসব দিয়ে ভাল লাগে কিন্তু লাউ চিংড়ি। তো মাছ তো দেখছি মোটামুটি ভালোই আছে। কি মাছ নেবো?